এখানে আমি এক প্যাকেট স্লাইস পাউরুটি নিয়েছি। আজ আমি পাউরুটি দিয়ে একটি খুবই সুস্বাদু মিষ্টি রেসিপি তৈরি করব, পাউরুটির মালাই রোল। এখানে এগারো পিস পাউরুটি আছে, কিন্তু পাউরুটির এই পিসটি আমি বাদ দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। এই রুটিগুলোকে একটু বেলে আমি চ্যাপটা করে নেব। এইভাবে সব রুটিগুলোকে আমি বেলে বেলে একটু চ্যাপটা করে নেব। এইভাবে পাউরুটির সাইডগুলোকে আমি কাঁচি দিয়ে কেটে নেব। এখানে কাঁচির জায়গায় আপনারা ছুরি দিয়েও এইভাবে কেটে নিতে পারেন। এইভাবে সব পাউরুটিগুলোকে আমি কেটে নেব। প্যান গরম হয়ে গেছে, এরপর এতে আমি এক চামচ ঘি দিলাম আর হাফ কাপেরও কম সুজি দিয়ে দিলাম। এই সুজিটাকে আমি একটু ভেজে নেব। এটা খুব কড়া করে ভাজবো না, একটু হালকা করে ফ্রাই করব। সুজিটা আমি হালকা ফ্রাই করে নিয়েছি। এরপর এর মধ্যে ভেঙে রাখা কাজু দিয়ে দিলাম। এখানে ছ থেকে সাতটা কাজু আছে, যেটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সব একসঙ্গে মিশিয়ে এগুলোকে একটু ভেজে নেব। এখানে আমি দুধ জাল দিয়ে রেখেছিলাম, সেটা ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি দু কাপ মতো দুধ দেব। এরপর সব একসঙ্গে এগুলোকে নাড়াবো যতক্ষণ না এটা ঘন হয়ে আসছে। এখানে আমি এক চামচ গুঁড়ো দুধ দিলাম। আমি এখানে এক চামচ মতো গুঁড়ো দুধ দিয়েছি। সমস্তটাকে একসঙ্গে নাড়িয়ে নিচ্ছি। আমি এখানে এলাচের গুঁড়ো করে রেখেছিলাম, সেই এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে তিন চামচ মতো চিনি দিয়ে দিলাম। এটা আরো কিছুক্ষণ নাড়াবো। সুজির এই পুরটা আমি তৈরি করে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর আমি দুধের মালাই তৈরি করব। ওই প্যানের মধ্যেই চার কাপ মতো দুধ দেব।
আর এক প্যাকেট মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। এগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব যাতে দলাগুলো মেল্ট হয়ে যায়। গুঁড়ো দুধটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এতে আমি চার চামচ মতো চিনি দিয়ে দেবো। এরপর ভালো করে এটাকে গুলে নেব। দশটা পাউরুটির জন্য দশটা পুর আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। এইভাবে লম্বা করে পুরটা তৈরি করে নিলাম। এক একটা পাউরুটিতে আমি এইভাবে পুরগুলোকে দিয়ে দেব। এরপর এটাকে আমি মুড়ে নেব। এইভাবে প্রত্যেকটা আমি এইভাবে করে নেব। পাউরুটির ভেতরে পুর দিয়ে আমি এইভাবে রোলগুলোকে তৈরি করে নিয়েছি। এদিকে মালাইটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর মালাইটাকে আমি ঠান্ডা করে নেব। মালাইটা মোটামুটি আমার ঠান্ডা হয়ে গেছে। এরপর এই মালাইটাকে আমি রোলের মধ্যে ঢেলে দেব। এটা আমি এখন ফ্রিজে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে এটা খেতে অসাধারণ লাগে। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল আমার পাউরুটির মালাই রোল। এইভাবে আপনারা বানাবেন ও প্রিয়জনদের খাওয়াবেন। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।